আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরও একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দোকান ছাড়া কম বাজেটের মধ্যে একটি শহরের ব্যবসার আইডিয়া শেয়ার করব। আজকের ব্যবসাটি আমরা বা আপনারা শুরু করতে পারবেন দোকান ছাড়া শুধুমাত্র একটি গাড়ি দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি একটু দেখেন তাহলে আমি আশা করি যে আপনি অল্প পুঁজিতে শহরের মধ্যে দোকান ছাড়া একটি ব্যবসা শুরু করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনাতে ফিরে আসি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিজনেস আইডিয়াটি শেয়ার করব শহরের জন্য, সেটি হচ্ছে শুধুমাত্র অনলি অন কাঁচামরিচ নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে এই শুধুমাত্র কাঁচামরিচ নিয়ে ব্যবসা করার জন্য প্রথমেই আপনাকে একটি গাড়ি ক্রয় অথবা বানাতে হবে। সেটা নতুন হতে পারে বা সেকেন্ড হ্যান্ড হতে পারে। নতুন গাড়ি অথবা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে পারেন, অথবা বানালে নতুন একটি গাড়ি বানাতে হবে, সমতল একটি ভ্যান গাড়ি। সমতল একটি ভ্যান গাড়ি বানানোর পরে এরপরে আপনার যে পার্শ্ববর্তী কাঁচামালের আড়ত রয়েছে, এখন এই আড়তে আপনি প্রতিদিন ভোরে যাওয়ার চেষ্টা করবেন, যে একদম ভোরে, ধরেন পাঁচটা ছয়টার দিকে যাওয়ার চেষ্টা করবেন, পারলে আপনি চারটার দিকে চলে যাবেন। তো ভোরে যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি আপনার চাহিদা অনুযায়ী চাহিদা অনুযায়ী আপনি সর্বপ্রথম এক বস্তা কাঁচামরিচ নেবেন। এক বস্তা মরিচে দেখা গেলো যে পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজিও থাকতে পারে, চল্লিশ কেজিও থাকতে পারে। হ্যাঁ, এটা এক এক সময় এক এক কোয়ালিটির বস্তা আসে। তো আমি পঞ্চাশ কেজি দিয়ে বোঝানোর চেষ্টা করি, এরপরে দশ কেজি কম আর বেশি সেটা হচ্ছে একদম প্র্যাকটিক্যালি যখন আপনি ব্যবসা করবেন তখন আপনি বুঝতেই পারবেন। তো এখন পঞ্চাশ কেজির একটি কাঁচামরিচের বস্তা আপনি নিয়ে আসলেন। যদি চাহিদা বেশি থাকে বা পঞ্চাশ কেজিতে যদি মনে হয় যে এখানে কম হয়ে যাচ্ছে, মালের সংখ্যা অল্প দেখা যাচ্ছে, তাহলে আপনি দুই বস্তা নিয়ে আসতে পারেন, অন্যথায় আপনি এক বস্তায় নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এখন ওই কাঁচামরিচ এক বস্তা আপনি যেই গাড়িটা রেডি করলেন সেই গাড়িটার মধ্যে আপনি ওই এক বস্তা কাঁচামরিচ উঠাবেন, মানে ঢেলে দিবেন। কাঁচামরিচটা রাখার পরে বা ঢেলে দেওয়ার পরে এখন আপনি এই কাঁচামরিচের গাড়িটা নিয়ে আপনি শহরের বিভিন্ন মহল্লার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করা শুরু করেন। আজকে যদি আপনি একটি মহল্লার মধ্যে ঢুকেন, তাহলে কালকে আপনি আরেক মহল্লার মধ্যে ঢুকবেন। অর্থাৎ এক কথায় যে যে মানে উত্তর যেটি, সেটি হচ্ছে যে আপনি সাত দিনে সাতটা মানে মহল্লা বা এলাকা আপনি বেছে নেবেন। তাহলে আপনি আজকে যেই এলাকার মধ্যে কাঁচামরিচ বিক্রি করলেন, আপনি এক সপ্তাহ পরে আবার এখানে আসবেন। এখন আপনি আজকে ধরেন দুই বস্তা কাঁচামরিচ নিয়ে আসছেন, এই এলাকার মধ্যে বিক্রি করে শেষ করছেন। এখন এখানে আবার আগামীকালকে আবার দুই বস্তা কাঁচামরিচ নিয়ে আসলে দেখা গেল যে সেল হবে, বা তুলনামূলক হারে কম হবে, কারণ এখানকার স্থানীয় লোকজনই তো গতকালকে আপনার এই দুই বস্তা কাঁচামরিচ আপনার কাছ থেকে ক্রয় করেছিল, তাহলে তাদের কাছে কাঁচামরিচ অলরেডি রয়েছে। তাহলে আপনার যাতে বিক্রি ভালো হয় সেক্ষেত্রে আপনাকে ওই সাত দিনে সাতটা এলাকার মধ্যে মহল্লার মধ্যে ঢুকে বিক্রি করতে হবে, ঠিক আছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনি এই কাঁচামরিচের পাশে আপনি যদি মনে করেন যে আমি মাসের মধ্যে তিরিশ দিনই কাঁচামরিচ বিক্রি করব, কিন্তু এর মধ্যে আমার আমি অন্যান্য মাল বিক্রি করব, যদি আপনার মনে চায় তাহলে আপনি দেখা গেল যে কাঁচামরিচ নিয়ে আসতে নিয়ে আসতে হঠাৎ করে আপনি বা একদিন দুই দিন গ্যাপ দিয়ে আপনি এক বস্তা বা দুই বস্তা শসা নিয়ে আসলেন, এটা আপনার যদি মনে চায় আর কি, ঠিক আছে। বা এক বস্তা আপনি লেবু নিয়ে আসলেন, মানে একটু আইটেম ঘুরিয়ে দিলেন যে দুই দিন এক সপ্তাহ আমি শুধুমাত্র কাঁচামরিচই বিক্রি করছি, আজকে একটু শসা নিয়ে যাই, কালকে একটু লেবু নিয়ে যাই, পরের দিন একটু টমেটো নিয়ে যাই, এরকমভাবে। তবে মনে রাখার চেষ্টা করবেন যে আপনি যেই প্রোডাক্টটা নিয়ে আসবেন, যে আইটেমটা নিয়ে আসবেন, সেই সেই প্রোডাক্টটা যাতে শুধুমাত্র একটি আইটেমই হয়, এটার সাথে মিক্স করা যাবে না, তাহলে নিশ নষ্ট হয়ে যাবে। কারণ আপনি মানুষের কাছে বা মহল্লার মধ্যে একজন পরিচিত ব্যক্তি থাকবেন যে আপনার কাছে যে কোনো একটি একটি প্রোডাক্ট পাওয়া যায়, হয় কাঁচামরিচ, নয় লেবু, নয় টমেটো, নয় শসা, যে কোনো একটি। এই যে একটি প্রোডাক্ট নিয়ে এভাবে ঢালাওভাবে বিক্রি করার যে ব্যবসাটা, এটা আলাদা একটি নিশের ব্যবসা। আমি আমার প্রত্যেকটা ব্যবসাতে, প্রত্যেকটা বিজনেস আইডিয়ার ভিডিওতে কিন্তু লস এবং লাভ নিয়ে আপনাদের সাথে বলার চেষ্টা করি। কেন? কারণ আমার ভিডিও দেখে আপনি যাতে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হন। হয়তোবা আপনার কাছে দশ হাজার বিশ হাজার টাকা শেষ সম্বল রয়েছে, এখন আমি যদি লসের কথা না বলি তাহলে হয়তোবা আপনি ওই বিশ হাজার টাকাও হারাতে পারেন, বা ওই বিশ হাজার টাকাও আপনার লস হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখন প্রথমে আসি লাভের বিষয়টা। তো লাভের বিষয়টা হচ্ছে যে দেখেন, আপনি যে পঞ্চাশ কেজি বা এক বস্তা কাঁচামরিচ নিয়ে আসলেন, তো সেক্ষেত্রে এক এক দিন এক এক রকমভাবে একটু প্রফিট হতে পারে বা মুনাফা হতে পারে। ধরেন আজকে আপনি বিশ টাকা কেজি মরিচ বিক্রি করছেন, এখানে আপনার কেজিতে পাঁচ টাকা লাভ হয়েছিল। এখন আগামীকালকে বাজার কেজিতে দুই টাকা কম, আগামীকালকে কেজিতে বাজার দুই টাকা কম, মানে আড়তে কেজিতে দুই টাকা কম। কিন্তু আগামীকালকে আপনি যে মরিচটা নিয়ে আসলেন ওইখানে কিন্তু আপনি ওই দুই টাকা আর কমিয়ে দিলেন না, মানে বিশ টাকা থেকে কিন্তু কমিয়ে দেওয়া হলো না, বিশ টাকাই আগামীকালকে আপনি বিক্রি করলেন, বাট দুই টাকা একটু লাভ আগামীকালকে বা মুনাফা একটু বেশি হলো।
এটা এক ধরনের একটা পলিসি। এক এক দিন এক এক রকমভাবে আপনার ওই কিনা রেটে দেখা গেলো যে তিন টাকা চার টাকা পাঁচ টাকা এদিক সেদিক হয়ে যাবে, যেটা আপনার খুচরা পর্যায়ে মহল্লার মধ্যে আর মানে কমাতে হবে না বা এটা কমানোর কোনো ইয়াও নাই, কারণ তিন টাকা চার টাকা এটা যদি আরও কমে এটা আপনি কমাতে পারবেন না। তো এই দিকে একটি পর্তার ব্যাপার স্যাপার রয়েছে। লসের যে বিষয়টা সেটি হচ্ছে যে আপনি ধরেন পঞ্চাশ কেজি মরিচ নিয়ে আসছেন, মরিচটা দেখা গেল যে আপনি সারাদিনে চল্লিশ কেজি মরিচ বিক্রি করছেন বা পাঁচচল্লিশ কেজি মরিচ আপনি বিক্রি করলেন, কোনো কারণে পাঁচ কেজি মরিচ রয়ে গেল, তাহলে ওই পাঁচ কেজি মরিচ যদি আপনার বিশ টাকা কেজি ক্রয় করা থাকে তাহলে একশো টাকা আপনার লস গুনতে হবে। এখন ওই মরিচটা যদি কোনো কারণে আপনি মানে নিজে যদি খেতে পারেন তাহলে দেখা গেল যে ওই একশো টাকা আপনার আর লস হলো না, এবং একেবারেই যদি নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয় যে কোনো কারণবশতে, তাহলে দেখা গেল যে আপনার ওই একশো টাকা অবশ্যই লস গুনতে হবে। আর কাঁচামরিচের মধ্যে আরেকটি ঘাটতি রয়েছে, সেটি হচ্ছে যে ধরেন আপনি পঞ্চাশ কেজির এক বস্তা মরিচ নিয়ে আসছেন, তো মরিচের মধ্যে একটা দুইটা করে কিন্তু মানে মানে পচা বের হয়, ঠিক আছে? তো একটা দুইটা করে মরিচ দেখা গেলো ফেলতে ফেলতে আপনি সারাদিন এক কেজি মরিচ ফেলে দিলেন, তাহলে এক কেজি মরিচও আপনার ওই পঞ্চাশ কেজির মধ্যে এক ধরনের একটি ঘাটতি, এটা কিন্তু আপনাকে ধরতে হবে। আমি এক কেজি দিয়ে বোঝালাম, পাঁচ কেজিও হতে পারে, দশ কেজিও হতে পারে, দুই কেজিও হতে পারে, এটা মানে আপনাকে বুঝে নিতে হবে। তো এই হচ্ছে মূলত লস এবং লাভের বিষয়। তবে আমি আপনাদের উদ্দেশ্য করে আরেকটি মেসেজ দিয়ে দিব, সেটি হচ্ছে যে দেখেন আপনি যখন এই শুধুমাত্র দোকান ছাড়া একটি গাড়ি দিয়ে কাঁচামরিচের ব্যবসাটা করবেন, তখন দেখা গেল যে আপনি কোনো প্রকার বাকি বিক্রি করবেন না। আপনি কেজিতে পাঁচ টাকা দশ টাকা যাই মুনাফা করেন না কেন বাকি বিক্রি করবেন না, আপনি নগদ টাকায় সেল করে আসবেন। কারণ আপনি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন, আপনার পুঁজিটা যদি কোনো কারণে বাকি দেওয়ার জন্য নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। অতএব মাল অল্প নিয়ে আসবেন, প্রয়োজনে অল্প সেল করবেন, প্রয়োজনে যেখানে আপনার পাঁচ টাকা মুনাফা হতো সারাদিনে সেখানে এক টাকা মুনাফা হোক, যেখানে এক হাজার টাকা হতো সেখানে পাঁচশো টাকা হোক, চারশো টাকা হোক, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। তো আজকের এই ভিডিও থেকে আপনাদের যদি উপকার হয় বা কোনো বেকার ভাইয়ের যদি কর্মসংস্থান যদি তৈরি হয় এই ছোট্ট একটি বিজনেসের মাধ্যমে বা বিজনেস আইডিয়ার মাধ্যমে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ব্যবসার আইডিয়া নিয়ে।